আসসালামু আলাইকুম, welcome to the third class of learning connector. আজকে ভিডিওতে আমরা তিনটা Connector শিখব, সেগুলো হচ্ছে thus, in this way, in this manner. এগুলো ব্যবহার মোটামুটি একই রকম। মনে রাখতে হবে এগুলো সাধারণত তিনটি ক্ষেত্রে ব্যবহৃত হয়: প্রসেস বোঝাতে, মেথড বোঝাতে অথবা কোনো ম্যানার বোঝাতে। চলুন উদাহরণ দিয়ে ব্যাপারটাকে এক্সপ্লেইন করা যাক। I learn five vocabulary every day with reference and example. This is how I improve my vocabulary. এই যে এক্ষেত্রে কিন্তু আমি একটা প্রসেস বলছি যে আমি প্রতিদিন পাঁচটা ভোকাবুলারি শিখি রেফারেন্স দিয়ে কিংবা উদাহরণ দিয়ে, এবং এভাবে আমি আমার ভোকাবুলারিটাকে ইমপ্রুভ করি। হুম তো প্রসেস বোঝাতে আমরা this is how, thus বা ইন this way ব্যবহার করতে পারি। Our teacher explains things step by step with real life example and reference. Thus he makes us understood. এই যে এক্ষেত্রে একটা ম্যানার বোঝাচ্ছি যে আমাদের শিক্ষক কিভাবে, কি উপায়ে আমাদেরকে শেখায়। আরেকটি উদাহরণ হতে পারে, he spends twenty minutes every day reading book. In this way he finishes one book in a week. এই যে একটা মেথডের কথা বলছি যে সে বিশ মিনিট পড়ে এবং এভাবে সে একটা বই সাত দিনে শেষ করে। So if you ever have to explain a process, manner or method, you can use thus, this is how, in this way. Thank you.